কেউ তো একজন ছিল সে ভালোবাসে নাই, কিন্তু স্বপ্ন দেখাইছিল। কিছু সময় চুপ থেকে দেখলাম মানুষ সত্যিই ভুলে যায়। সে আমার কাছ থেকে মুক্তি চায়, কিন্তু বলতে পারে না। আগত কথা বলার জন্য ঘন্টায় ঘন্টায় মেসেজ করতাম, এখন কারে পেলাম যে আমায় ভুলে গেলে? যদি তুমি ভালোই না বাসতা, কি দরকার ছিল ফোনে বলা যে তোমায় ছাড়া বাঁচবো না? নসিবে যেটা থাকে না সেটা কি বান্ধে আনা যায়? আল্লাহ তুমি তাকে পেয়ে দিতে পারো না, কে যাকে যায়। শরীরে যান, তোকে অনেক বিরক্ত করছি ওদিকে ছাড়াই, পারলে মাফ করে দিস. সময় যার সঙ্গে কথা সে যেত না, এখন তার সঙ্গে কথাই হয় না। মায়া এমন একটা জিনিস সব মানুষকে নিয়ে হয় না, তো যাকে দেখে মায়া হয় সেই বুঝতে পারে না। আজ অবাক লাগে তোমাকে দেখে, কি হবে এমন বদলে গেলে? বলেছিলাম না ভুলে যাবে, তো সত্যি ভুলে গেল। খাওয়া পাওয়া ঝগড়া করতে, কি কপাল আমার, না থাকতে পারছি না ভুলতে পারছি, শুধু নিজে বসে কান্না করে যাচ্ছি। আমি জানি না মানুষটা আমাকে মিস করে কি না, কিন্তু আমি মানুষটাকে প্রতিদিন মিস করি। টাইম পাস করার আগে একটু ভেবে নিও, তোমার টাইম পাস করার জন্য একটা মানুষ জ্বলন্ত লাশ হয়ে যায়। আমি আজও অপেক্ষা করি একটা মানুষের কলের অপেক্ষায়, সেই মানুষটা বলতো ভুলে যাবো না তোমায়। আমার মা ঠিকই বলতো, বাজান বেশি কাউকে আপন বানাস না, কলিজায় এমন আঘাত দিবে বুঝতে পারবে না। কাউকে যদি ভালোবাসে থাকেন ভিডিওটা লাইক করবেন, শেয়ার অবশ্যই করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।